আজকের সকালটা শুরু করলাম একদম রান্নাঘর থেকে। তো সকাল সকাল একটা ডিমের অমলেট করে খেয়ে নিলাম আমরা। তো দুপুরের মেন রান্না বান্নায় চলে এলাম। রান্না বান্না করব চিকেন। আর আজকে বর যেহেতু বাড়ি আছে, তো বাজার থেকে সমস্ত বাজার নিয়ে চলে এসেছে। এদিকে চিকেনটাও আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি করছি একটুখানি সরপুঁটি মাছের ঝোল, একদম পাতলা করে টমেটো দিয়ে, বেশ ভালো লাগে কিন্তু খেতে। আর শুধুমাত্র একটু আদা জিরে বাটা দিয়ে এই রান্নাটা করেছি, ভীষণ ভালো লাগে খেতে। আর এদিকে চিকেনটাও রান্না হয়ে গেছে, আছে তার সাথে মাছের ঝোল, আর আছে আরুষের জন্য একটু মাছের ডিম ভাজা। তো এইখানে আমি সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে আরুষকেও খাইয়ে নিলাম। আরুষকে খাওয়ানোর পরে আমরা বসে পড়লাম খাবার খেতে। তো আমরা তো বাড়িতে রান্না করেছি, আর এদিকে কাকিমাও কিন্তু একটু কুমড়ো শাক রান্না করে দিয়ে গেছে। এখানে আমরা বসে পড়েছি খেতে। আর আমার বর হচ্ছে শাক অত বেশি পছন্দ করে না, তো ওনাকে দিয়ে দিলাম চিকেনটা। আর এদিকে আমি করেছিলাম একটু পেঁয়াজ টমেটো লঙ্কা দিয়ে দই দিয়ে রায়তা। তো খাবার খেতে খেতে কাকিমাদের বাড়ি থেকে চলে এলো, মানে সোনুদের বাড়ি থেকে চলে এলো, এই যে এঁচোড় দিয়ে চিকেন রান্না করেছে সেটাই। তো খাবার খেতে খেতে এরকম খাবার যদি পাওয়া যায় কার না ভালো লাগে বলুন। আর সত্যি কথা বলতে এঁচোড় দিয়ে এই চিকেনটা এত সুন্দর হয়েছিল খেতে, বলার মতো নয়। তো লাস্টে একটুখানি আমের চাটনি খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে এখানে এখন আমরা সবাই বসে একটু গল্প করছিলাম। তো আজকের মতো টাটা।